তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Anoy, welcome to my blog. তো এখন যে সময়টা, এটাকে বলে ভাদ্র মাস। তো সবাই কবুতর রেডি করার এই একটা সিজন, যেহেতু বিগত 2-3 মাস অনেকেই কবুতর আটকিয়ে রেখেছিলেন, এখন সবাই ছাড়ছেন। তো এই ভাদ্র মাসে একটা বা দুইটা কমন প্রবলেম সবার লফটেই হবে, যে ফার্স্টে একটা গরমে ঠান্ডা লাগবে, চোখ উঠবে, আর একটা কবুতর ভেঙে যাবে। কবুতর ভেঙে যাবে বলতে কবুতরের শরীরটা লুজ হয়ে যাবে, কবুতরের শরীরটাতে একটা ব্যথা থাকবে, কবুতরের শরীরে একটা জ্বর জ্বর ভাব দেখা যাবে। তো আমার বাসাতে অনেকগুলা কবুতরই এরকম হয়েছে, যেমন এই যে একটা বড় কবুতর মাদি, দেখাচ্ছি আপনাদের আমি সবগুলা কবুতরই একে একে ধরে। এই যে একটা বড় কবুতর মাদি, এই যে দেখেন ওর চোখে কিন্তু পানি, ওর চোখে শুধুই পানি, কিন্তু ওর ঠান্ডা নেই। তা আমার আবার বড় আরেকটা কবুতর দেখাচ্ছি আমি, যেমন এই যে এর শরীরে কিন্তু চোখে পানিও, আবার এই যে ঠান্ডাও লেগে আছে, এই যে ঠান্ডাও লেগে আছে। তো এই সমস্যাগুলোর সমাধান অনেকেই এখন দেখলে এগুলো হয়তো ঘাবড়িয়ে যাবেন বা একটা কিউরিয়াসিটি আপনাদের মধ্যে জন্মাবে যে আমার কবুতরগুলো এরকম হয়ে গেল। আর যেই সেকেন্ড প্রবলেমটা, এটা হলো কবুতরের শরীরটা একবারে কাঠ হয়ে যাবে, কবুতরের শরীরটা দুর্বল হয়ে যাবে, কবুতরটা স্লো হয়ে যাবে। যেমন এই যে কবুতরটা চোখে কিন্তু পানি নেই, কিন্তু কবুতরের শরীরটা ভেঙে গেছে, এই যে দেখেন সিনা ভেঙে গেছে, কবুতরটা দুর্বল হয়ে গেছে। এই সমস্যাগুলোর সমাধান হিসেবে আপনাদের করণীয় কি, তো আজকের ভিডিওটা এই বিষয়েই হবে। তো ফার্স্ট অফ অল, যাদের কবুতরে ঠান্ডা লেগেছে ঠান্ডার ওষুধ দেন। যদি ঠান্ডা না লাগে, শুধু চোখে পানি উঠে একটা ড্রপ দিতে পারেন। আর যদি চিন্তা করেন ড্রপ দিবেন না, তো আপনারা একটা কাজ করতে পারেন, যেরকম ফিটকিরি আছে, ফিটকিরিটা আপনাদের একটা 2 লিটারের পানির বোতল নেবেন, নেওয়ার পর ওইটার মধ্যে গুলাবেন, সামান্য একটু ফিটকারি গুলালেই হবে। যদি আপনারা 10 টাকার বা 5 টাকার ফিটকারিও কিনেন, এতটুকু ফিটকারি গলিয়ে রেখে দিবেন, ডেইলি আপনারা 2-1 বার করে স্প্রে করে দিবেন, তাতে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি আপনারা চান কিছুই করবেন না, জাস্ট কবুতরকে শুধু রোদে দিয়ে রাখেন কিছু এখন, কারণ যে এই সমস্যাগুলো হচ্ছে কবুতরগুলো আপনাদের কন্টিনিউয়াসলি রোদটা পায়নি, কবুতরটা বন্ধ ছিল, যে কারণে এতদিন পরে ছাড়ার কারণে কবুতরের শরীরে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে, গরমে ঠান্ডা লেগে গেছে। তো এগুলা যেসব কবুতর কন্টিনিউয়াসলি রোদে থাকবে, রোদে খেতে খেতে কবুতর আস্তে আস্তে এই জিনিসটা শরীরে অ্যাবজর্ব করা শিখে যাবে, তখন আর এই সমস্যাটা থাকবে না। আর আরেকটা সমস্যা হলো যে শরীরটা ভেঙে যাচ্ছে, কারণ এই সিজনে কবুতরগুলা উঠতেছে, অনেকের কবুতর আপনারা বেশি প্রেশার দিচ্ছেন, বা অনেক কবুতর আছে যেগুলো কথা শুনছে না, শুধু শুধু উঠতেছে। তো ওইসব কবুতরগুলোর ক্ষেত্রে হচ্ছে কবুতরের শরীরটা ভেঙে যাচ্ছে, কবুতরটা উইক হয়ে যাচ্ছে, দেখতেছেন খাবার দিচ্ছেন, মুখে একটা রুচি থাকছে না। তো এগুলার জন্য আপনাদের করণীয় হলো ওই কবুতরটাকে আপনারা হলুদ দান দিতে পারেন। যদি হলুদ দান বানানো আপনাদের কষ্টের মনে হয় তো আপনারা এই যে এরকম যে মালসাগুলো আছে, এই যে এরকম মালসাগুলোতে জাস্ট আপনারা শুকনো একটা হলুদের কোয়া নিয়ে এটাতে পুরোটাতে ঘষবেন। ঘষার পরে <clears throat> দেখবেন একটা এমন রসের মতো হয়েছে বা একটা পাউডারের মতো হয়েছে, ওইটার মধ্যে পানিটা দিয়ে মিশিয়ে কবুতরকে দিয়ে দিবেন। তো এইটা এইভাবে সপ্তাহে দু একদিন দিলেই দেখবেন ওই কবুতরটা রিকভারির দিকে চলে আসছে। আর যদি খাবারে অরুচি হয় আপনারা কার্মিনা দিতে পারেন। কার্মিনার পাশাপাশি আপনারা যদি কার্মিনা দিতে না চান তাহলে আপনারা শুকনা আমলকি পাওয়া যায়, যে কোনো মশলার দোকানে গেলেই পেয়ে যাবেন। শুকনা আমলকি আপনারা 1 লিটার পানিতে 4টা আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, সকালে একটু কষলাবেন পানিটা দিয়ে, ওই পানিটা দিয়ে দিবেন কবুতরকে, শেষ কবুতরের মুখে রুচি এসে পড়বে। তো এখন আপনাদের আমি দেখাবো এই যে ঠান্ডা, গরমের ঠান্ডাটা বা চোখ ওঠাটা, এই রোগটার কিভাবে সমাধান করতে পারেন। এই রোগটার সমাধান হচ্ছে এই যে ডক্সিক্যাপ, এই যে ডক্সিক্যাপ 100 mg, 100 পাওয়ারের এটা, ঠিক আছে। আর এই যে মানুষের ওষুধ হিস্টাসিন, এটা 5 টাকা পাতা, এটা নিবে আপনাদের 30 টাকার মতো পাতা নিবে। তো এখানে আমার এখানে প্রায় 2 লিটার পানির মতো আছে, এটাতে 1 লিটার, এটাতে 1 লিটার, প্রতি 1 লিটারে একটা করে হিস্টাসিন, একটা করে ডক্সিক্যাপ দিয়ে দিব। এই যে আমি 1 লিটার পানিতে একটা ডক্সিক্যাপ দিয়ে দিলাম। এখানে অনেকেরই আপনারা প্রশ্ন করেন যে এই ক্যাপসুলের এগুলো দিব কি, এগুলো চাইলে আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাথে এই যে একটা হিস্টাসিন, এগুলা কোনো ভেঙে দেওয়ার দরকার নেই, এটা জাস্ট এভাবে পানিতে ফেলে দিলেই ওই যে দেখেন এটা গলে যাচ্ছে অটোমেটিকলি। তো এভাবে টানা 3 দিন দিবেন, 3 দিনে যদি না কমে তো 5 দিন দিবেন। 5 দিন দেওয়ার পরে দেখবেন আল্লাহর রহমতে কবুতরগুলো আপনাদের সুস্থ হয়ে যাবে। সুন্দর মতো পাউডারগুলো পানির মধ্যে মিশিয়ে দিতে হবে, নয়তো এই যে এভাবে হাওয়া জমে পানির উপরে থাকবে পাউডারগুলো। এটা 2-1 মিনিট রাখলে আর এমনি গলে যাবে। তো এখন আমি এই পানিগুলো দিয়ে দিব। আর ভাদ্র মাসে কি খাওয়াবেন সেটার উপরে আমার ভিডিওতে আছে, তো আবার আমি বলে দেই, এখন আমার কবুতরগুলা কিন্তু আজকে প্রায় 10-12 দিন ধরে আমি ছেড়ে রাখছি। কবুতরগুলাকে আমি ধান দিচ্ছি, শুধু ধানের সাথে 1 মুঠ 2 মুঠ করে রেজা দিয়ে দিচ্ছি, মানে প্রতিদিন কবুতরগুলাকে খেতে আমি 100 গ্রামের মতো রেজা দিচ্ছি প্রতিটা খাঁচায় আর কি, শুধু 1-2 খাঁচা মিলিয়ে 100 গ্রাম না, এই খোপে 100 গ্রাম, এই খোপে 100 গ্রাম করে রেজা দিয়ে দিচ্ছি।
তো রেজাটা দেওয়ার ফলে আমার কবুতরগুলো আস্তে আস্তে ফ্লাইং এর দিকে চলে যাচ্ছে। আমি যে রিলসগুলো দিলাম, তো ওখানে একটা ভাই কমেন্ট করছিলেন 45 মিনিট উঠছে হয়তো, তো ঠিকই আমার কবুতর এখন 40-45 মিনিট করে উঠছে। আস্তে আস্তে এটা কন্টিনিউয়াসলি দিতে দিতে যখন আমি আর একটু প্রেশার দিব, কবুতর কিন্তু দম করা শুরু করে দিবে। যাই হোক, এখন প্রেশার দেওয়া যাবে না। যদি কবুতর এখন প্রেশার দেন, কবুতর ফুর্তিতে এসে পড়বে, তো শীত আস্তে আস্তে ওই ফুর্তিটা নষ্ট হয়ে যাবে। কবুতর নিজে ইচ্ছে আস্তে আস্তে উঠতে উঠতে ফুর্তি ধরলে ওই কবুতরটার ফিটনেসটা ভালো থাকবে এবং কবুতরটা উড়বেও ভালো শীতে। তো এই তো আমি আজকে আপনাদের ট্রাই করলাম আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। এই সমস্যাগুলো কম বেশি সবার লফটে এখন হবে, তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বা এগুলো নিয়ে একবারে আহামরি কোনো রোগ না যে এগুলো হলো আমার কবুতর নষ্ট হয়ে যাবে, কবুতরের ফিটিং বাদ হয়ে যাবে, এরকম কিছুই না। এটা একটা ন্যাচারাল জিনিস, ন্যাচারালভাবেই হয়েছে, ন্যাচারালভাবেই চলে যাবে। আর আমি সবসময় ট্রাই করি কম দামের মধ্যে বা কম মেডিসিন প্রয়োগের মাধ্যমে কবুতর সুস্থ করার। তো আমি সবসময় এইটাই আপনাদের বলছি, আপনারা এইভাবেই ট্রাই করবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।